আমাদের
ইয়ে ঢোকে রে নোটিফিকেশন, মার ফোনে দেখি।
আজকে হচ্ছে আমাদের লাইভটা শুরু করছি। সত্য ফোনটা ফোন ধর মালচা ধর ধর নিয়ে নে।
হ্যাঁ তোদের ঘুরা দে, ঘুরা দে, ক্যামেরা দে, ক্যামেরা দে। হুম
আজকে লাড্ডু কেমন গন্ধ হয়ে গেছে না ধূপকাঠি খেয়েছিস?
তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, এখনই আমাদের মহা ধামাকা শুরু হতে চলেছে।
ফ্রিজে ছিল বটে।
ওই দেখো আমাদের ফ্যান ফলোয়ার চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে দাঁড়িয়ে আছে মিস্টার চয়ন মানে সায়ন। এখনই আমাদের এক বিশেষ গানের অনুষ্ঠান শুরু হতে চলেছে। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হয়নি হওনি তাড়াতাড়ি যুক্ত হয়ে পড়ো।
এই যা,
তো আমাদের ফ্যানকে তাড়িয়ে দেওয়া হলো, লেজ নাড়াচ্ছে।
ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা কর।
ব্যাক ক্যামেরা করে কোনটা আমি জানি না তো কোনটা।
ও দেখ,
আচ্ছা ঠিক আছে,
এই পকেটে গেছিল।
তো বল বল কি বলবি বল।
তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো।
তুমি জয়েন হতো,
আজকে কালী পুজোর আড্ডা দেবো, স্পেশাল আড্ডা।
সায়ন জয়েন হবে না? ও সায়ন জয়েন হলে আবার ম্যান আসবে না, তুই
আমি জয়েন হতাম।
লাইভটা জয়েন হয়ে তাড়াতাড়ি তোমরা তোমাদের মূল্যবান আসনটা দখল করো।
বন্ধ রাখ পারা।
এরপরে তোমাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও যে কিরকম ভিডিও দেখতে চাও। নুডস এই সরি মানে ডুডস মানে একসাথে বন্ধুদের ভিডিও নাকি অন্য কিছু দেখবে, কমেন্ট করো। সেরকম ভিডিও বানাবো আমরা, যেরকম বলবে পাবলিক ডিমান্ড। তোমার
তোমরা যেমন কন্টেন্ট বলবে আমরা সেমনই আপলোড করবো।
একটা কালী পুজোর ভিডিও বানালে ভালো হতো।
ঠিক কিরকম টাইপের ভিডিও বানাবো?
ওই তো ওই ভিডিওটা বানাতে হবে, কালকেই
চাঁদা চাঁদা তুলতে হবে এরকম একটা।
এই ভিডিওটা বানিয়ে কেমন হয়?
তো বানাবো, কালকে ছাড়বো,
এই মালটা বানালে কেমন হয়? যেটা বললি ফোন চুরি হয়ে লাইটিং এর ওই মালটা ভালো কন্টেন্ট তো ওটা।
কেউ এসছে দেখ তো।
তো বন্ধু তাড়াতাড়ি আমাদের এখনই লাইভে যুক্ত হয়ে যাও। আমাদের লাইভ আজকে খুব স্পেশাল লাইভ, ঠিক আছে?
মাত্র দশ মিনিটের।
মাত্র দশ মিনিটের লাইভ। তাড়াতাড়ি যে যে এখন লাইভে যুক্ত হতে পারোনি অতি অবশ্যই আমাদের লাইভে যুক্ত হও।
গান করতে হয় না, গানই আমাদের ডাকতে হবে। কেন বাড়া শুয়েই তো আছে।
তো ওখানে চয়ন গুপ্তা দেখতেই পাচ্ছ কুকুরের সাথে খেলা করছে। কুকুরকে এমন মারা মারলো কুকুর পালিয়ে গেল। দাঁড়িয়ে আছে আমাদের দীপ মেন অ্যাক্টার, ঠিক আছে? আর এখানে আমাদের খলনায়ক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে শুধু পকেটে হাত ভরে।
খলনায়ক
তো যে যে এখনো আমাদের লাইভটা জয়েন করোনি তাড়াতাড়ি অতি অবশ্যই লাইভটা জয়েন করো।
আমাদের বিশ্ব বিখ্যাত বিচি বিখ্যাত
বল, নিজের দিকে ঘুরিয়ে বল।
আমাদের প্রণাম ধন্য বিচি খ্যাত মিস্টার রনি হালদার।
ইয়ে মারিস না রেমি,
এই একজন জয়েন হয়েছে, তুই নাকি?
একজন না, আমি এখন কেবল জয়েন হলাম।
এই যে প্রণাম ধন্য বিচি খ্যাত মিস্টার রনি অডিও স্পিকার, তোর কিছু বক্তব্য?
এইখানটায় ধর, এইখানটাতে
আমার আর কি বক্তব্য?
গান কর।
না এখন গান করা যাবে না, ম্যান যুক্ত হবে তারপরে।
হাতটা তোল দেখি।
ওরা ওর তো নরম, ওর চোখ বন্ধ করে ওর চোখ বন্ধ করে ঘরে ছেড়ে দে।
ও ওটা খাসি
আর কোন একটা ছেলেকে বল ওই বিশ্বকাপের মেয়ে আছে লাগাতে ডাইরেক্ট ঘরে।
দেখবে ছেলে, দেখবে ছেলে, দেখবি যে দেখবে লাঠি।
কি দেখাচ্ছিস বাড়া?
দে ক্যামেরা দে, ক্যামেরা দে, এইসব হাতে ক্যামেরা পড়লে ভিউজ আসে না।
কি হাত কি নরম ভাবছিস নাকি?
তরলে তরলে যুদ্ধ হবে।
তা তো কি,
তোর
কই দেখি কর,
তা তো কি, তা তো কি,
তো এখানে চয়নের হাত দেখতে পাচ্ছ।
এরকম কর যেরকম বয়সের দেখাচ্ছিলি।
নর্মাল, যেমন নর্মাল থাকে এরকম কর।
এখানে আমাদের এখন মেডিকেল পরীক্ষা চলছে,
কি এবার ধর, এখানে একটা হাত দিয়ে দেখ।
খোলাই আছে মারা, শক্ত না।
আজকে তাও দিইনি অতটা।
তোর তো তো রোগ আছে, আমার তো এই
আর এখানে আমি বসে আছি, ঠিক আছে বন্ধু।
রোগ আর কি বাড়া, মাসের আবার রোগ আর কি?
যে যে
এখানে ধর,
আমার তো চর্বি ছিল,
এখনো আমাদের লাইভটা জয়েন করোনি,
এখানে চাপ দে, এখানে চাপ দে।
আমার তো চর্বি ছিল, তাই দু মাস করে
অতি অবশ্যই আমাদের
এই যে এই করে
এমন তাও
লাইভটা জয়েন করবার জন্য বলা হচ্ছে।
কমেছে, এই করে ওয়েট মাপা যা। ওইরকম তোর ওয়েট কত?
যে এবার ধর এবার ধর এবার দেখ
হ্যাঁ ধরছি, হ্যাঁ
ওয়েট মেপা ওই দেখে চোখে দেখে
অতি অবশ্যই আমাদের লাইভটি জয়েন করো।
ইয়ে ওটা
তোর ওয়েট কত কেজি?
পঁচাত্তর
পঁচাত্তর। ও তা কমেছে।
না তো কি বাড়া পঁচাত্তর কেজি প্রতিদিন মাপি
তাই তো বলছি, প্রতিদিন কোথায় পাবিস?
প্রত্যেক দিন মাপে।
ফলের সবজিটাতে বাড়া বিশ্বাস করতে হবে, বুঝলি তো?
দোকানে
বলছি
এখানে মিস্টার সায়ন দাঁড়িয়ে আছে,
ওটা ওই ওই ইয়ে মেশিনে মাপিস যে
পাল্লা উপর কাটায় কাটায়
সায়নের ডেলি মাপে পঁচাত্তর।
ওই যে ফল ফল ইয়ে মা
বড় পাল্লা, আর যেগুলো বড় পাতলা
পাল্লা ওটা মাপায়।
ওই মেশিনের মেশিন আলাদা বাবু।
ওটা তো বেশি দেয়
হ্যাঁ, ওটা পুরো নিজের মাপ দেখায়।
কোনটা বেশি খাবার তোদেরটাই?
ওইটাই।
তা জানি না, কিন্তু পঁচাত্তর তাও বেশি, তাই তো বলছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়িটা সেজে উঠেছে খুব সুন্দর লাইটিং এ।
আমার কত বল? তোর আটান্ন হবে। পঁয়ষট্টি কেজি পাঁচশো।
তো যে যে এখনো আমাদের লাইভ যুক্ত
বেড়ে গেছে।
কি বেড়ে গেছে?
হওনি, অতি অবশ্যই আমাদের লাইভ।
ও কাসোদা, আজ থেকে চার বছর আগে ভেবেছিলাম ওরকমই তেষট্টিটা চৌষট্টি, এখনো চৌষট্টি ধরে রেখেছি বাড়া।
মেনটেন
তোর মতো বাইরেও না কমেও না।
মেনটেন
আমার শীতকালে পারে
আর চয়ন কুমারের মাংস ছাড়া ভাত খেতে পারে না, কাতলা মাছ, কাতলা মাছ, ঠিক আছে, কাতলা মাছ দিয়ে ওকে, ঠিক আছে।
বাবা দেখি হাতগুলো একটু, হাতগুলো দেখি তো,
চয়ন কুমারের এখন মেডিকেল চলছে। তো বন্ধু দেখতেই পাচ্ছ চয়ন কুমারের এখন মেডিকেল চলছে।
দেখি তো একটু পোস্টটা।
সায়নের জামাটা তুলে দেখানোর জন্য আমাদের মেম্বারদের বলা হচ্ছে যে সায়নকে একটু গেঞ্জিটা তুলে দেখানোর জন্য।
হাত এরম কর দেখি, হাত ঘামে।
হ্যাঁ
হুম ঘামে, শীতকালে ঘামে।
মেডিকেল বাদ, শীতকালে মারাস কি বাড়া?
শীতকালে ঘামে
কেন হাত ঘামলে ই দেয় না? না
তা না তো কি, আমার তো আমার তো হয় না।
না তাই তো বাদ মেডিকেল এই যেই দেখবে বলে পালিয়ে যাবে।
হ্যাঁ
মেডিকেল বাদ দিয়ে দেয় হাত ঘামলে, হাত চেকিং করে,
আমার দেখি
তো বন্ধুরা অতি অবশ্যই আমাদের
বুঝলি তো?
বিরাট ঘামে হাত
লাইভটি যুক্ত করো।
দেয়ালে দেয়ালে বাড়া বন্দুক দিলে হাতে বাড়া, আর বন্দুক কি হলো বাড়া ঘুরে গেল।
হয় না, অনেকের আছে আমি দেখেছি, দেখি পায়ের তলা ফলা পুরো ঘেমে যায়।
আমার হাত ঘামে মাঝে মাঝে।
ওই তো তুই তুই
দেখবো তা দেখবি তাদের বুটেই গন্ধ হয়।
ওই স্যার বলেছে একটু ঘামে, বলে বা পোঙা মারা তুমি ঘামে বাড়ি গিয়ে ঘামাও।
এরকম করে দেখো হাতটা ঘেমে গেছে একটু পরিষ্কার, দেখবি মাথায় বন্দুক। তাই তাই দা হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে জি,
আমাদের গ্রাম,
আরো ফাঁকা করতে হবে,
ঠিক আছে রে,
আমাদের গ্রাম, আমাদের গ্রাম দেখা দেখাতে পাচ্ছি আমি।
দাঁড়া দাঁড়া তুই সমান কর না, আমি ধরে আছি।
গ্যাপ আছে,
না হ্যাঁ ঠিক আছে।
এখানে আমাদের চলছে মেডিকেল পরীক্ষা।
তোর একটা হাত আর কালা ছেলে একটা হাত।
কালার ছিল রিকেট বডি।
আরো ফাঁকা করবো, আরো গ্যাপ বাড়াতে হবে।
হ্যাঁ,
আর নয় কি করবি বল ভাইদা, ইয়েটা করবি,
তো বন্ধুরা যে যে এখনো আমাদের লাইভটি জয়েন করোনি, অতি অবশ্যই আমাদের
ওই মালটা মার, ওই
ওই মালটা মারবি,
লাইভটা জয়েন করো।
মালটাতে গ্যাপ হয়েছে।
দেখবি হাত অনেক গ্যাপ বাড়ে ওটাতে।
না ওয়াইড ওয়াইড ইয়ে মারবি।
ওইটা মারা পড়ে না, প্রথমে জোর চেপে জোড়া লাগাতে পারছি না, এখন মানে জোড়া লাগাতে পারছি না, মানে চাপ দিয়ে জোড়া লাগে যাবে, হচ্ছে না। মানে দুই দিন কালকে শুধু দিয়েছি,
তো আমাদের লাইটিং গিভআপের কথা ছিল,
পেয়ে যাবে।
কাল তিনটে করে দিয়েছি, এক ঘন্টা পর পর তিনটে।
যে যে লাইটিং নেওয়া অতি অবশ্যই একটা কমেন্ট করো।
টাকা তিনটে অনেক রে, পাঁচটা মারে কঠিন হয়ে থাকে, যা কঠিন মাল ওইটা।
হ্যাঁ আবার ঘুমানোর আগে একটা মেরে নেবো। আর ব্যথা মানে দিয়ে হাত পা তো ডন দিয়ে ব্যথা হয় না, শুধু ব্যথা সকালবেলা
কি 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 মেরেছিস কি
যখন ভাই দেখি
উঠলেই
মেরেছিস?
কেমন লাগে, বিরাট টান লাগবে, ওই পেজটা ফুলে যাবে।
টান লাগে বুকে। কেটে জয়েন কে জয়েন হয়নি, গেমটা অন করতে হলে ভালো, বন্ধ কর লাইভ,
বন্ধ করে দেবো।
দাঁড়া।
কে জয়েন হচ্ছে না।
তো গাইস,
You are disguise.
আরে ভিডিও বানাতে থাক, মানে লাইভ করতে।
তো কালকে হলো রবিবার, কালকে চুল কাটতে যাবো, একটা ব্লগ বানাবো, ওটা তোমরা দেখবা, দেখে।
দেখে নাড়াবা জার্কিং না ইয়ে কর।
যে যে এখনো আমাদের লাইভটি জয়েন করনি অতি অবশ্যই আমাদের লাইভ, অতি অবশ্যই আমাদের।
যেমন একটা গান শুরু করতো। আরে গান শুরু কর, গান শুরু কর।
তো আমি একটি গান শোনাতে চলেছি বন্ধুরা, তো কি গান শুনতে চাও একটু কমেন্ট করে
হ্যাঁ,
এ
জানাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমার গুরু দক্ষিণা।
গুরু দক্ষিণা তোমাকে জানাই
তো বন্ধুরা এখনই আমাদের শুরু হতে চলেছে।
এ ইঁদুরটা ফেলে দিয়ে আসতে হবে,
ইরি দূর। তো গাইস আমাদের নতুন একটা ফ্যানকে খুঁজে পেয়েছি, দেখতেই পাচ্ছ।
সকাল থেকে না খেয়ে আছে। কখন ধরেছে মালটা?
তো বন্ধুরা
তো ফেলে দিয়ে আসুন। এই মুছে দিয়েছে, মুছে দিয়েছে, জল পড়ছে ভেতর দিয়ে।
তো বন্ধুরা আমাদেরই এখনই এক বড় ধামাকাদার ম্যাচ শুরু হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
যে যে আমাদের সাথে ম্যাচ খেলতে চাও ওদের আমি লাইভ করতে থাকি,
ওই পাশটাই গেছে আর ওই দিকে। তো ভাই তো বন্ধ করে দিলাম।
বন্ধ করে দিবি।